হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমাদের এখানে পঞ্চম দোল, তাই জন্য ভাইরা বেরিয়ে পড়েছিল রং খেলার জন্য। আমার শরীরটা অসুস্থ, তাই জন্য আমি আজ এবারে রং খেললাম না। তারপর স্নান আরও করে আমার তুলসী মঞ্চে আবির দিয়ে ঠাকুরকে প্রণাম আরও করে পুজো আরও করে নিচে চলে এসেছিলাম। এসে দেখি মা আজকের আজকের পুঁই শাকের তরকারি করছে মাছের মাথা দিয়ে, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মাছের মাথাটাকে ভেজে নিচ্ছে তেলে ভালো করে, পুরো কড়া করে ভেজে নিল, নিয়ে তুলে নিল। তারপরে ওই তেলেই জিরে ফোড়ন দিল। জিরে ফোড়ন দেওয়ার পর তারপর পেঁয়াজ দিয়েছিলো, ওটার ক্লিপ নিতে মনে নেই। তারপর বেগুন আর আলু দিয়ে দিয়েছিলো। ভাজা ভাজা হতেই ওই তেলে কিন্তু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আলু আর বেগুনটাকে ভেজে নিয়েছিল। আলু আর বেগুন ভাজার পর শাক তুলে দিয়েছিল, পুঁই শাক। শাকটা কিন্তু সেদ্ধ করা ছিল লবণ দিয়ে, তাই জন্য তাই জন্য এক চামচ মতন লবণ দিয়েছিল। তারপরে মাছের মাথাটা তুলে দিয়েছিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দু তিনবার সর্ষে বাটা দিয়ে দিয়েছিল। সর্ষে বাটা দিয়ে দু তিনবার নাড়ার পর জল দিয়ে দিয়েছিল। জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য জল দিয়েছিল, দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি মাছের মাথা দিয়ে পুঁই শাক। তোমরাই কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। নামানোর সময় জিরে গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল। তারপরে রান্না হয়ে যেতে মা খেতে দিয়ে দিল, খেয়ে নিলাম। খেয়ে দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। তোমাদের বলেইছিলাম যে আমাদের এখানে পঞ্চম দোলে ঠাকুর বেরোয়, এই যে রাম লক্ষ্মণ সীতা আর হনুমান, এই ঠাকুরই বেরোয়, তাই জন্য দেখতে চলে এসেছিলাম। আর সন্ধ্যা হয়ে যেতেই বেরিয়ে পড়েছিল, সবাই আবির মাখছিল, আবির মেখে মেখে গানও হচ্ছিল, নাচছিল অনেকে, এইসবই হচ্ছিল। তাই জন্য তোমরাও একটু দেখে নাও আমাদের এখানে কেমন পঞ্চম দোলে দোল খেলা হয়। তারপর দেখে আমি আর মা বাড়ি চলে এলাম দুটো পেস্ট্রি নিয়ে। তারপরে বাড়ি এসে খেয়ে নিলাম। আজকের মতন এইটুকুই।